গোলু, এ গোলু,
কি হলো?
কি করছো তুমি এখানে?
কাজ করছি।
এটা কাজ করছো, হাতে কি ওটা?
রিমোট আবার কি?
টিভির রিমোট নিয়ে তুমি কাজ করতেছো? এরা এখন টিভি চালাই দিয়ে।
অনেক দিন হয়ে গেছে আমি গান শুনি না, অনেক দিন হয়ে গেছে আমি গান শুনতে পাই না। মেয়ের পড়াশোনা এইটাই নিয়ে আমি গান শুনতে পাই না।
কই দাও দেখি, দাও চালাই, গান চালাবো।
কেন চালাবি? আমি সিলেক্ট করবো, তোর ওই ভেদা মার্কা গান আমি শুনবো না।
তো তুমি এখন কয়টা বাজে? তুমি রান্না বান্না ওখানে হয় নাই রান্না?
হ্যাঁ আমি কাজ আমি বসে বসে গান শুনছি না, আমি কাজ করছি আর গান শুনছি।
কি রান্না হয়ে গেছে?
না হচ্ছে ভাত আর ওদিকে শুষে বসিয়েছি।
কি বসেছো? এ মাংস না কি? এখনো তো এই সেম মাই রয়েছে পড়ে, তা কখন করবা?
আমি কাজ করছি, কাজ করছি, কাজ করে তারপর করবো।
হ্যাঁ,
ঘর বাড়ি নোংরা থাকলে ওই যে সব ওই যে দেয়ালগুলো সব ঝোড়ো ঝোড়ো হয়ে, আমি জানি না জানি না।
আর এগুলো কি কি বাড়াইছে এগুলো সব? ওই সে এরকম ঝরছে কেন বলো তো? আমি তো নিজেই বুঝতে পারছি না। আমি একবার রিপেয়ার করলাম, আবার সেই সেকে সে এত ভালো।
আর এই আর এই ঘর কি বলতো, এই ঘর আর রং করলে হবে না, এই রং করলে আবার ওখান দিয়ে ঝরবে।
হ্যাঁ,
কেন বলতো? ওখানটা ড্যাম খেয়ে গেছে। রং করে নষ্ট করে লাভ আছে কি?
ঘর ঘর
তুই তো আর আর তো চার পাঁচ দিন পর তো ঘরই করবি।
কি কোথায় পাবো? তোমার ভাই দেবে নাকি? ও বাপের বাড়িতে টাকা দেবে নাকি তোমার?
আমার ভাই কেন দিতে যাবে?
হ্যাঁ
এই আমার পুড়ে গেল, পুড়ে গেল রে।
গেছে।
না না, প্রেসারে দিয়েছি, কচুর শাকটা প্রেসারে দিয়েছি, দুটো সিটিতেই হয়ে যাবে।
হ্যাঁ, তো আমার লেগেছে খিদে, তুমি কখন মাংস করবা, কখন মাছ করবা, কখন কি করবা আমি তো নিজেই জানি না।
তো খিদে পেয়েছে খাও, আম ফ্রিজে আম ভর্তি আছে, এগুলো খাও।
আজ কি কি রান্না করতেছো তুমি শুনি? না আমি খাবো না। আমি বলছি কি কি রান্না করবো আজকে সব?
চিংড়ি মাছ দিয়ে কচুর শাক, মাংস,
আচ্ছা হ্যাঁ,
আর কি, আর কয়েকটা পটল আছে ভাজবো, আর ডাল।
আর কিছু করবো না?
আবার কি?
একটু মাছের তেল ফেল নিয়ে আসি।
এই গরমে মানুষ মরে যাচ্ছে, পেট কামড়াচ্ছে আমার এমনি ওই এসে আম খেয়ে খেয়ে গরমের মধ্যে।
মাছ
আবার বলে মাছের তেল, মাছের তেল খেলে উপরে চলে যেতে হবে আর বাঁচে থাকতে হবে
কি বার করার তাহলে? ই বাবা, চালগুলো পড়ে যাবে।
না। তো আমি আজকেই করলাম রেশনের চালগুলো
গাছগুলো এদের সব জলের ড্রাম ফ্যাম কিছু তোলে নাই।
সব আমি করবো, আর তুই দাঁড়া দাঁড়া আমি কি করছি তুই সেইগুলো শুধু দেখ, মজা দেখ।
আমি চান যাই,
হ্যাঁ চান কেন, তুই সব জায়গায় যা। এখন ওগুলো কাট সব, চুই ঝাল মাংস করবো, চুই ঝাল
আমি কিছু করতে পারবো না, আমার কাজ দেবো না তো। আমার আমার এগুলো এই এই শোনো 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 শোনো, এই দেখো দেখো দেখো, ওই কাঁঠালটা বার করো, এই দেখো পাকে গেছে, এ পাকে গেছে, এদিকে আসো।
কাট। কি কমেন্টে বললো
এ বাবা, এই দেখো কি হয়েছে এগুলো, এই দেখো দেখো তো, দেখে যাও দেখে যাও এখানে কি হয়েছে।
কি হয়েছে এগুলো? এ বাবা পচে গেছে, পচে গেছে, পচে গেছে।
এ মা, ফোঁড়া হয়েছে মনে হয়। হ্যাঁ, এবার প্রথম ফল ভাবলাম ঠাকুরকে একটু দেবো।
কাট কাট, আবার ভাবছিস কেন?
কাটারি নিয়ে আসো, এক কোপ মারি দোকান দিয়ে মাঝখান দিয়ে।
পাকা কাঁঠাল আবার কোপ মানে নাকি? কিভাবে যেন করে।
তাই এখান থেকে তো কাটো, ছুরি নিয়ে আসো দেখি, ছুরি নিয়ে আসো, ছুরি নিয়ে আসো, ছুরি নিয়ে আসো।
হ্যাঁ,
এ বাবা, কাঁঠালটা এত বড়, হাতির মাথাটা এত কষ্ট করে বয়ে বয়ে নিয়ে এলাম।
কত কিছু খাবো বলতো, কোথায় কাঁঠাল, কোথায় আম, এই গরমের মধ্যে।
নিয়ে এসো। ইস, এরমভাবে নষ্ট।
নে, তুই ওখানে কেন বসলি? আমি এখন ওখানে ঝাড় দেবো, আমি ওখানে ঝাড় দেবো।
দাঁড়াও না,
এ বাবা পুরো পেকে গেছে গো।
হ্যাঁ আরো আগে কাটা দরকার ছিল,
ইস ভজভজানা হয়ে যায় গো।
জানি না।
দেখো তো কিরম সাইজ। I শালা, হ্যাঁ
এ গলা কাঁঠাল গো, গলা কাঁঠাল,
গলা কাঁঠাল হোক না গরু,
এটা এঁচড় মেচড় খাওয়ার জন্য ঠিক আছে।
আমি এইগুলোকে খাবো।
কোনগুলো খাবার?
এই ভর্তা, এই যে এইগুলো হেভি কাঁঠালের মতন মিষ্টি হয়।
কোনগুলো?
দাঁড়া
এগুলো খায় না, পেটে ব্যথা করবে।
এগুলো খাই গো। এ কি মিষ্টি কাঁঠালটা।
দেখে কাঁঠাল মিষ্টি হবে, কিন্তু কুয়াগুলো একটু ছোট ছোট তো, এগুলো খাজা কাঁঠাল না, এটা এঁচড় খাওয়ার জন্য ঠিক হবে। এটা কিছু নিয়ে এসে এটা খেয়ে দেখো, খেয়ে দেখো,
তাও দেখো বেশি এই আমি খাবো না, নিচে পড়ে গেছে।
খাও, কিছু হবে না।
না নিচে পড়ে গেছে ওখানে নোংরা, আমি খাবো না, তুই খা।
দেখে খায় দেখি।
ইস ইস মিষ্টি।
হুম হুম হুম
হ্যাঁ এই পুরো কাঁঠালটা জানিস, এই ভর্তা কম, এই দেখ ভর্তা কম, শুধু কাঁঠাল।
হুম হুম হুম
হ্যাঁ ইসা,
গলা কাঁঠাল। এক কাজ করো, ঠাকুরদের দেওয়া যাবে না, আমি হ্যাঁ আমি তো খেয়ে নিলাম আগে।
তুই তো হান্দায় নিলি আগে। কেন ঠাকুরকে দেওয়া যাবে না? কেন ঠাকুরকে দেওয়া যাবে না? তো খেয়ে নিয়েছিস তুই, হাত ধুয়ে এসে কাট। এখান দিয়ে তো খেয়েছি, এটুকু করে তো খাসনি, কাট এখান দিয়ে কাট, কেটে ঠাকুরের জন্য তোল।
আর ইয়ে করো, আজকে রে ছাড়াই যারা যারা আছে সবারই দুটো চারটে দুটো চারটে করে দিয়ে দাও, সব খায় নে।
হ্যাঁ হ্যাঁ সবাইকে দিয়ে দে। হুম দিয়ে দে।
হুম
এরা দুধ পড়ছে, দুধ পড়ছে, খেয়ে নে না।
হ্যাঁ দুধ পড়ছে, কই দেখি।
হ্যাঁ খেয়ে নে। এই ভালটা রে, হাতে ঘা হবে।
কেন খাও? কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, কি একটা গান আছে, কও কও না বলো
তুই তো তোর পোদে কাঁঠালের আঠা লাগিয়ে আমার পিছন পিছন ঘুরছিস।
কি না একটা গান আছে, কি কও না একবার।
জানি না, তুই জানিস বাংলাদেশ।
এ হে, একটু আগে ভাঙা দরকার ছিল।
আরে ভাঙ না, মিষ্টি হয়েছে, ভালোই হয়েছে সব তো।
হাত মুখ ধুয়ে আসি তাহলে, হাত পা ধুয়ে আসি।
যা যা যা, হাত মুখ ধুয়ে এসে ভালো করে কেটে ঠাকুরের জন্য আগে তুলে রাখ।
হুম বাবা।